কিন্তু তিনি হাসিনার পর্যায়ে যাক, এটা তো আমি চাবো না। অন্ততপক্ষে সেই জায়গা থেকে তিনি যেন একটু দূরে থাকেন, সেই ভাবনাটা আমার মধ্যে আছে। সেই জন্য আমি বলেছি আপনি না পারলে আমরাই ঘোষণা করব। তার মানে এই না আমি তাকে ঘোষণা করাবো।
আপনারা যদি ঘোষণা করেন, জনাব Shamsu zzaman dudu, আপনারা যদি ঘোষণা করেন তাহলে সেই নির্বাচনের রোডম্যাপ বা তারিখটা কোন দিন হতে পারে?
ডিসেম্বরের মধ্যে যে কোনো একটা দিন হতে পারে।
রহমান উনি কঠোর একটি বার্তা দিয়েছিলেন যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন করতে হবে, অনেকটা কঠোরভাবে উনি বলেছেন। এই বিষয়টি যদি একটু বলতেন।
তার আগে একটা ছোট কথা বলি, আমরা কিন্তু এই সরকারকে সমর্থন এখনো দিয়ে যাচ্ছি, প্রত্যাহার করি নাই। এখনো পর্যন্ত কিন্তু বড় রাজনৈতিক দল হিসাবে এই সরকারের আমরা সমর্থন করে যাচ্ছি। যে BNP এবং অনেক রাজনৈতিক দল সুনির্দিষ্টভাবে একটি রোডম্যাপ তারা চাচ্ছে, আগামী নির্বাচনে কবে কখন কিভাবে করবেন সে ব্যাপারে আপনি একটি রোডম্যাপ দেন। যেমন স্বৈরতন্ত্রের পতন হয়েছে, গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, এটা স্বাভাবিক। আর গণতন্ত্রের উত্তরণের জন্য নির্বাচনের কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই। 10টা মাস আমরা গণতন্ত্রের উত্তরের জন্য যে পথটি, সেটি হচ্ছে নির্বাচন। সেই নির্বাচনটা ভালো করার জন্য তিনি সংস্কারের কথা বলেছেন এবং এই সংস্কারের প্রসঙ্গে একটি ঠাট্টা ছলে কম এবং বেশি শব্দ ব্যবহার করেছেন, কিন্তু সংস্কারটা কি এটি তিনি বলেননি। কি সংস্কার এটি তিনি আমার কাছে ধরা পড়েনি। প্রথমত পুলিশের সংস্কার হতে পারে, প্রশাসনের সংস্কার হতে পারে, এমনকি নির্বাচনের ব্যবস্থায় যেগুলো প্রয়োগ করলে ভালো স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচন সেটাও হতে পারে। তো এইটা খুব বড় গোছের আমার কিছু মনে হয় না। তো আজকের যিনি প্রধান উপদেষ্টা, আমাদের 90-এর গণঅভ্যুত্থানের পরে আরেকজন প্রধান উপদেষ্টা তৈরি হয়েছিলেন প্রশাসনের বিচার অঙ্গনের জাস্টিস শাহাবুদ্দিন সাহেব। অর্থাৎ তিনি 90 দিনের মধ্যেই একটা নির্বাচন করেছিলেন। তো এখন 3টা 90 দিন মোটামুটি পার হয়ে গেছে, কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে তিনি সিদ্ধান্ত নিতে গড়িমসি করছেন। এই সাহস, এই দৃঢ়তা আমার কাছে মনে হয়েছে তার কোনো অভাব আছে, হয়তো বা তার কেউ না কেউ প্রভাবিত করছে। তো এই জায়গাটা আমি তাকে সহায়তা করতে চাইছি। ডিসেম্বর, 1 ডিসেম্বর, 16 ডিসেম্বর, অক্টোবরের অথবা নভেম্বরের যদি তার সঙ্গে আমার, আমি তো কালকে যে আপনি না মারলে আমি পারবো, আমি পারবো, আপনাকেই ঘোষণা করতে হবে। সাংবাদিকরাই আপনাকেই ওই শব্দটা অমিট করে আমি ঘোষণা করে দিব, এই কথাটা রাখছে। তাতে আমি ভুলের কিছু দেখি না। আমি তো তাকে বলতে পারি, শিক্ষকই আমাকে বলতে পারে যে কবে পরীক্ষার দিন, যেদিন না হয় ভুল করে, তো শিক্ষককে যদি আমি জানিয়ে দিই, স্মরণ করিয়ে দিই, তাহলে তো এটা ছাত্রের খুব অমূলক না। 84 বছর বয়স তো। আরেকটা জিনিস বলি, তিনি আসলে যে চেয়ারে বসে আছেন এটা রাজনৈতিক চেয়ার, প্রশাসনিক শীর্ষ একটা অবস্থান, কিন্তু তিনি তো আসলে ব্যবসাদার। তিনি একেবারে পুরোপুরি এনজিওর ব্যবসাদার, মানে সারা বিশ্বব্যাপী সামাজিক ব্যবসাটা তিনি ছড়িয়ে দিচ্ছেন, ব্যবসাদার। তো ব্যবসা মানেই লাভ লোকসান। তো ওই চেয়ারে বসে তিনি ইতিমধ্যে তার প্রতিষ্ঠানে 6 বছর কর রহিত করেছেন, এটা তিনি ভালো বোঝেন। তিনি ম্যান পাওয়ারের লাইসেন্স নিয়েছেন। জাপানে প্রায় 1 লক্ষ মানুষ নেবে, এখন খুব সহজেই গ্রামীণ ম্যান পাওয়ার এই চাকরিটা করতে পারে। হয়তোবা এটা মাথায় ছিল বলে আগে ভাগে তিনি ম্যান পাওয়ারের লাইসেন্স নিয়েছেন। আরো কিছু কিছু ব্যাপারে তিনি ইতিমধ্যে ওই চেয়ারে বসে, আমরা যারা জানি যে যে কোনো জায়গায় থাকলে সে পদ থেকে লাভজনক পদে থাকলে সে কিন্তু পদত্যাগ করে ওই শীর্ষ ব্যক্তি হয়। উনি কোনো জায়গাতে পদত্যাগ করছেন কিনা এটা ঠিক আমার জানা নাই। সেই জন্য আমি তাকে এই ধরনের এই মাত্রা মানুষ কিন্তু আমার কাছে বাংলাদেশে খুব বেশি নাই, 2-3 জন, যাকে নিয়ে বাংলাদেশ কেন দক্ষিণ পূর্ব এশিয়া অহংকার করতে পারে। সেই মানুষটা নষ্ট হয়ে গেলে, বিতর্কে হলে, অসম্মানিত হলে আমি সব থেকে বেশি অখুশি হব। কারণ পরবর্তী সরকার বা পরবর্তী অবস্থায় এই মানুষটা দিয়ে বাংলাদেশের স্বার্থ উদ্ধারের জন্য সারা বিশ্বে তো আমি ব্যবহার করতে পারি, কিন্তু তিনি হাসিনার পর্যায়ে যাক এটা তো আমি চাবো না। অন্ততপক্ষে সেই জায়গা থেকে তিনি যেন একটু দূরে থাকেন, সেই ভাবনাটা আমার মধ্যে আছে। সেই জন্য আমি বলেছি আপনি না পারলে আমরাই ঘোষণা করব। তার মানে এই না আমি তাকে ঘোষণা করাবো।
আপনারা যদি ঘোষণা করেন, জনাব Shamsu zzaman dudu, আপনারা যদি ঘোষণা করেন তাহলে সেই নির্বাচনের রোডম্যাপ বা তারিখটা কোন দিন হতে পারে?
ডিসেম্বরের মধ্যে যে কোনো একটা দিন হতে পারে। আমি যুদ্ধ করেছি গণতন্ত্রের জন্য, এমনকি 24 সালে যারা শহীদ হয়েছেন আমি আল্লাহর কাছে তাদের মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন তাদের বেহেশত দেয়। এইসব ছোট ছোট ছেলে মেয়েরা, এমনকি শিশুরা যার মায়ের কোলে বাপের কোলে দেখতে গিয়েছিল, দেখতে গিয়ে মানে ওই উৎসবে তারা যোগ দিতে গিয়েছিল। উৎসব মানে তখন প্রতিবাদ। ঘরে রান্না ছেড়ে দিয়ে মেয়েরা সেদিন বেরিয়ে আসছে। পেশা যারা ছিল বিভিন্ন অফিসে থাকা তারাও বেরিয়ে আসছে। অর্থাৎ ছাত্র জনতার সম্মিলিত চেষ্টা। কেন?
স্বৈরতন্ত্রের পতন, স্বৈরতন্ত্র গেলে আসে গণতন্ত্র। সেই গণতন্ত্রে যেতে আপনার উঠতে হয় একমাত্র সিঁড়ি, ঘরের একাধিক সিঁড়ি থাকতে পারে, কিন্তু গণতন্ত্র উত্তরণ একমাত্র সিঁড়ি, সেটা হচ্ছে নির্বাচন। এখন ওই যে আমি ব্যাখ্যা দিলাম, যার পক্ষে সম্ভব না সে নির্বাচন কতটা গুরুত্বপূর্ণ, সে যে বিরোধিতা করছে এমন না, অত গুরুত্বপূর্ণ মনে করছে না। এখন অনেক দল আছে যার নিবন্ধনই হয়নি, অথবা নিবন্ধন ছিল এখন নাই। যেমন জামাত একসময় বিএনপি ধানের শীষ নিয়ে নির্বাচন করেছে এবং বিএনপির সঙ্গে থাকলে 18-19টা সিট পায়, বিএনপির সঙ্গে না থাকলে 2টা থেকে 3টা সিট পায়। এটা মানে ইতিহাসে ধারাবাহিক, আমি তাদের ছোট করছি না, কিন্তু এই দলটি হচ্ছে বাংলাদেশের সমসাময়িক সময়ের সব থেকে পুরাতন দল। ব্রিটিশ ভারতে এই দলের জন্ম, এমনকি আওয়ামী লীগের থেকেও সে পুরাতন দল। কিন্তু ইতিহাসে ধারাবাহিকভাবে সব সময় সব ক্ষেত্রে বড় বড় ভুলগুলো তারা করে এসছে। যেমন পাকিস্তান আন্দোলনে তারা ছিল না, বাংলাদেশের মুক্তিযুদ্ধে তারা ছিল না, এমনকি 24-এর গণঅভ্যুত্থান, এর ভিতরে ছোট বড় অনেক ঘটনা আছে। 24-এর গণঅভ্যুত্থানের পরপরই তারা বলেছে আমরা আওয়ামী লীগকে মাফ করে দিলাম। যখন ব্যাপক সমালোচনা আসছে তুমি মাফ করার কে, তখন বলেছে এটা আমরা প্রত্যাহার করলাম। কেন আমি এই কথা বলছি? নির্বাচনের ক্ষেত্রে বিভিন্ন মত পথ থাকবে, এটাকে আমি অস্বীকার করছি না। কোন বিভিন্ন মত পথের জন্য তো বিভিন্ন রাজনৈতিক দল, কিন্তু মৌলিক প্রশ্নটা হচ্ছে আমি গণতন্ত্রের উত্তরণ করব কি করে? সেই গণতন্ত্র উত্তরণের নির্বাচন, এবং সেই নির্বাচনটা আপনি আদারওয়াইজ নেন না, যারা দর্শক শ্রোতা তাদের কাছে আমি আমার একটা ছেলে এবং মেয়ে পছন্দ হলে পরে সংসার করতে পারে না। এই সংসারে বৈধভাবে থাকতে হলে পরে আইন মেনে তাদের বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে তাদেরকে সংসার করতে হয়। এটা আমাদের সামাজিক বৈশিষ্ট্য। কিন্তু এর বাইরে যদি করায়, অনেকে বলে বিদেশে, আমাদের দেশেও হয়তো কেউ কেউ করতে পারে, কিন্তু সেটা বৈধ হিসাবে চিহ্নিত হয় না। ঠিক তেমনি এই সরকারকেও যদি বৈধ করতে হয় তাহলে পরে সেই বৈধতার অর্জন হচ্ছে তোমাকে কেন বসাইছি, তুমি তো রেগুলার গভর্নমেন্ট না, একটা কি বলো কেয়ারটেকার অথবা অন্তর্বর্তীকালীন, সরি অন্তর্বর্তী সময়ের জন্য। তাহলে আগেরটা শেষ হয়েছে, পরেরটা কি হবে, ওই কাজটা করে সে চলে যাবে। তো অন্তর্বর্তীকালীন যদি ভাবসাবে বোঝা যায় যে অন্তর্বর্তী না, রেগুলার গভর্নমেন্টের মধ্যে আমি থাকবো, তাহলে ফ্যাসাদটা হয়েছে। সেই জন্য সংবিধানের আওতায় সাংবিধানিক দায়িত্ব পালনের জন্য এই সরকারের একমাত্র কাজ আমার বিবেচনায় সেটি হচ্ছে নির্বাচন করে একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করার যে কাজ, সেটি যত লেন্দি হবে, বিতর্ক তত বাড়তে থাকবে। এটা বিএনপি মনে করে, আমি ব্যক্তিগতভাবে মনে করি।
রহমান উনি কঠোর একটি বার্তা দিয়েছিলেন যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন করতে হবে, অনেকটা কঠোরভাবে উনি বলেছেন। এই বিষয়টি যদি একটু বলতেন।
তার আগে একটা ছোট্ট কথা বলি, আমরা কিন্তু এই সরকারকে সমর্থন এখনো দিয়ে যাচ্ছি, প্রত্যাহার করি নাই। এখনো পর্যন্ত কিন্তু বড় রাজনৈতিক দল হিসাবে এই সরকারের আমরা সমর্থন করে যাচ্ছি। আমরা সমর্থন প্রত্যাহার তখনই করব যখন এই সরকারকে আমরা গণবিরোধী হিসাবে, সংবিধান বিরোধী হিসাবে এবং দেশ বিরোধী হিসাবে চিহ্নিত করব। এখনো পর্যন্ত এই সরকারকে আমরা বিরোধিতা করিনি। এই সরকারের কোনো কমিটমেন্ট নাই, মানে যেটা আলোচনা পেতে রাজ্জাক ভাই বললেন, তা আমার কাছে মনে হয়েছে এর কমিটমেন্ট আছে। কারণ স্বৈরতন্ত্রের পতনের পরে তাকে মুখে বলতে হবে না, তাকে আনাই হয়েছে গণতন্ত্রের উত্তরণের জন্য, স্বৈরতন্ত্র ফিরিয়ে আনার জন্য না। এখন যদি সেই কাজটি তার চাল চলন, সিদ্ধান্ত, ভূমিকার জন্য প্রমাণিত হয়, তখন সেটা তখনকার বিষয়। আমার কাছে মনে হয় বাংলাদেশের রাজনীতিতে যেটা আপনি 53-54 বছরের ইতিহাস দেখেন, সেখানে আপনি গণতন্ত্রের সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছেন, যত বড় ব্যক্তি হন না কেন, গণতন্ত্রের সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছে, আলটিমেট তার পরাজয় অবধারিত। শেখ মুজিবকে আপনি ছোটভাবে দেখার কোনো সুযোগ নাই। আপনি ৭১-এর মুক্তিযুদ্ধ ২৫শে মার্চ পর্যন্ত শেখ মুজিব শেখ মুজিবই ছিলেন, কিন্তু তিনি স্বাধীনতার ঘোষণা এবং মুক্তিযুদ্ধে অংশগ্রহণ, তিনি জীবনে অনেকবার জেল খেটেছেন, কিন্তু ওই সময় তিনি গ্রেপ্তার বরণ করাটা মানুষ ভালোভাবে নেয় নাই। এবং মুক্তিযুদ্ধ উনি শুনেছেন একেবারে গল্প শোনার মতো। আর ৭২ পরবর্তীতে ক্ষমতা গ্রহণের পর তার জন্য ভালো কিছু বই না, কারণ তিনি গণতন্ত্রের বিপক্ষে অবস্থান করেছেন। তিনি এই রক্ষী বাহিনী তৈরি করা, সর্বশেষ চতুর্থ সংশোধনী, বাকশাল তৈরি করা, সকল দল নিষিদ্ধ করা, সকল সংবাদপত্র চারটি বাদে নিষিদ্ধ করে দেওয়া, এগুলো কারো কোনোটাই তার পক্ষে যায়নি। সেই বিবেচনায় এখন যদি গণতন্ত্রের বিপক্ষে বর্তমান সরকার থাকে, আমরা যেটাকে মনে করছি নির্বাচন যদি না আসে এবং একটা সুনির্দিষ্ট সময়ের মধ্যে, সেটা ডিসেম্বরের কথা বলেছে, তার মানে এই নয় যে আগামী 3 মাসের মধ্যে হতে পারবে না, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এটা করা সম্ভব। সেই জন্যে একটা টাইম ফ্রেম আমরা তুলনামূলক উল্লেখ করেছি, 3 তারিখ উল্লেখ করিনি, কিন্তু আমরা উল্লেখ করেছি এই সময়ের মধ্যে। শুধু আমরা না, অধিকাংশ রাজনৈতিক দল দুই একটি বাদে। কেন বলছি, ইতিমধ্যে 52টি দলের প্রসঙ্গ এসেছে, আর যাদের নিবন্ধন নাই কিন্তু সরকারের সঙ্গে ঘেঁষাঘেঁষি আছে, তাদের কথা আমি এখানে উল্লেখ করতে চাই না। তারা মানে নির্বাচনে গেলে, মানে যেটা উনি বললেন যে বিরোধী দল তৈরি করা, সরকার যেমন গঠনের বিএনপির একটা ভূমিকা থাকবে, হ্যাঁ, বিএনপির গণতন্ত্র রক্ষা করার জন্য বিরোধী দলের প্রতি নজর রাখতে হবে। এটা আমি আজকে এই কারণে বলছি যে আমাদের যাদের প্রতি সফট কর্নার থাকবে, যেমন জামাতের ধিকৃত শক্তি সফট কর্নার থাকার কারণে তারা কিন্তু পার্লামেন্টে এসছে, সরকারও আসছে। এখন তাদের অবস্থা কি দাঁড়াবে তারা নিজেরাও জানে। সেই জন্য আগামী দিনে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে আমার কাছে মনে হয় সরকার যত দ্রুত সিদ্ধান্ত নিতে পারবে তত দেশের জন্য, সরকারের জন্য, সাধারণ মানুষের জন্য ভালো হবে।
আপনাকে।